আজ আমি আপনাদের এমন একটি উদ্যোগের কথা বলবো যা প্রমাণ করে ছোট ছোট অবদানও অনেক বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। এটি হলো মিস্টার বিস্ট অ্যান্ড মার্ক রোবারের টিম ওয়াটার ক্যাম্পেইন। আমরা সবাই জানি পানি ছাড়া জীবন অসম্ভব, অথচ আজও পৃথিবীতে কোটি কোটি মানুষ নিরাপদ পানির অভাবে ভুগছে। আর এই সমস্যার সমাধানে 2025-এর আগস্ট মাসে তারা এই ক্যাম্পেইনটি শুরু করে। তাদের লক্ষ্য ছিল এক মাসের মধ্যে 40 মিলিয়ন ডলার তোলা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনার প্রতি 1 ডলার দান একজন মানুষকে পুরো এক বছরের নিরাপদ পানির ব্যবস্থা করে দিবে। এই ক্যাম্পেইনটি শুরু করার অল্প সময়ের মধ্যে এর প্রভাব দেখা দিয়েছে। ইতিমধ্যে 6 মিলিয়নের বেশি বছর সমপরিমাণ বিশুদ্ধ পানি সরবরাহ করা হয়েছে, যা লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে। এই উদ্যোগটি শুধুমাত্র মিস্টার বিস্ট অ্যান্ড মার্ক রোবারের নয়, পৃথিবীর 31টি দেশ থেকে 3000-এরও বেশি কন্টেন্ট ক্রিয়েটর যুক্ত হয়েছেন আমার মতো। আর আমাদের সকলের ফলোয়ার একত্র করলে 300 কোটিরও বেশি। এতগুলো মানুষ একসাথে কাজ করার উদাহরণ সত্যি খুবই বিরল। টিম ওয়াটার আমাদের দেখায় 1 ডলার এক মানুষ এক জীবন, এই ধারণায় বদলে দিতে পারে পুরো পৃথিবী। তাই আপনিও চাইলে আমাদের সাথে এই উদ্যোগে অংশগ্রহণ নিতে পারেন।